এটা ২০০৬ সালের কথা, যখন পৃথিবীর বিখ্যাত সব বিজ্ঞানীরা আমাদের বায়ুমণ্ডলে একটি বিষাক্ত গ্যাস শনাক্ত করলেন, মিথেন গ্যাস। দেখা গেল হঠাৎ করেই বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ অনেক বেড়ে গেছে এবং এখনও বাড়ছেই। methane এক ধরনের প্রাকৃতিক গ্যাস যা যদি বায়ুমণ্ডলে ছেড়ে দেওয়া হয় তবে সেটা পৃথিবীকে গরম করে তোলে। যেমন শীতকালে আমরা গরম থাকার জন্য ওপরে কাঁথা বা কম্বল ঢাকি, তেমনিভাবে এই গ্যাসটাও পৃথিবীর চারপাশে এক ধরনের কম্বলের মতো কাজ করে। ভেতরের গরম ভেতরেই থেকে যায় এবং পৃথিবীকে আরও বেশি গরম করে তোলে। মিথেন গ্যাস সাধারণ কার্বন ডাই অক্সাইডের তুলনায় অনেক বেশি গরম করার কাজ করে। ২০০৬ সালে যখন এটা হঠাৎ করে বাড়তে শুরু করল, তখন বিজ্ঞানীরা ভেবেছিলেন এটা হয়তো মানুষের তৈরি দূষণের জন্য হচ্ছে। কিন্তু তদন্ত করে যা বের হলো তা দেখে সবাই অবাক হয়ে গেল। এটা ছিল এক বিশাল গোপন রহস্য যা আমাদের পৃথিবী নিজের ভেতরে লুকিয়ে রেখেছিল। এই মিথেন গ্যাস আসলে কিভাবে তৈরি হলো আর এর পরিমাণ কেন ক্রমাগত বেড়েই চলেছে? বিজ্ঞানীরা কিভাবে এই গ্যাস শনাক্ত করেন? আর সবচেয়ে বড় কথা, এই মিথেন গ্যাস কি পৃথিবী ধ্বংসের কোনো সংকেত, নাকি এটা একটা বড় জলবায়ু পরিবর্তনের দিকেই ইঙ্গিত করছে? প্রিয় দর্শক, বিজ্ঞানীরা আগেই জানতেন যে বায়ুমণ্ডলে methane এর মাত্রা সাধারণত প্রতি লক্ষ বছরে একবার করে বাড়ে। এই তথ্য পাওয়া যায় বরফের গভীরে চাপা থাকা বাতাস থেকে। অ্যান্টার্কটিকা ও গ্রিনল্যান্ডের মতো বরফাচ্ছন্ন এলাকায় আইসকোর বা বরফের গভীর স্তর বের করা হয় ড্রিল করে। ধরে নেওয়া হয় যে প্রতি বছর অ্যান্টার্কটিকায় ১ মিটার বরফ পড়ে। এই বরফের স্তরে বায়ুমণ্ডলের বাতাস আটকে যায় এবং পরের বছরে তার ওপর নতুন বরফ পড়ে। যখন গভীর ড্রিলিং করে আইসকোর বের করা হয়, তখন তা হাজার হাজার লক্ষ বছরের পুরনো বায়ুমণ্ডলের রেকর্ড লুকিয়ে রাখে। এভাবেই বিজ্ঞানীরা জানতে পেরেছেন যে পৃথিবীর ইতিহাসে প্রতি লক্ষ বছরে একবার বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ হঠাৎ বেড়ে যায়। এটা হলো সেই সময়ের সংকেত যখন আইস এজ বা হিমযুগ শেষ হয়ে যায় এবং পৃথিবী আবার গরম হতে শুরু করে। যখন আইস এজ শেষ হতে শুরু করে, তখন মাত্র ২০-৩০ বছরের মধ্যেই বিপুল পরিমাণ বরফ গলে যায় এবং পৃথিবীর আবহাওয়া আজকের মতো গরম ও স্থিতিশীল হয়ে যায়। কিন্তু সমস্যা হল, methane এর এই ধরনের মাত্রা ১২,০০০ বছর আগে দেখা গিয়েছিল, যখন শেষ হিমযুগ শেষ হয়েছিল। তাহলে এখন আবার এত তাড়াতাড়ি কেন methane বেড়ে যাচ্ছে? পৃথিবী কি আবার বড় কোনো পরিবর্তনের দিকে এগোচ্ছে, নাকি এটা একটা নতুন বিপদের ইঙ্গিত করছে? এই রহস্য বোঝার জন্য আমাদের পৃথিবীর ইতিহাস দেখতে হবে। আমরা এখন পৃথিবীর এমন এক যুগে আছি যেটাকে কোয়াটারনারি পিরিয়ড বলা হয়। এই পিরিয়ড শুরু হয়েছিল আজ থেকে প্রায় ২৫ লক্ষ বছর আগে এবং আজ পর্যন্ত চলছে। এই কোয়াটারনারি পিরিয়ডের দুটো ভাগ আছে। এক, প্লিস্টোসিন যুগ।
প্রায় ২৫ লক্ষ বছর আগে শুরু হয় এবং ১২,০০০ বছর আগে পর্যন্ত চলে। এই সময়ে পৃথিবীতে বারবার হিমযুগ এসেছিল, যার ফলে বিশাল অঞ্চল বরফে ঢেকে গিয়েছিল। তারপর কয়েক হাজার বছর পরে বরফ গলে যেত আর জমি শুষ্ক হয়ে যেত। আবার বরফ পড়ত, আবার গলত, এই চক্র এমনভাবেই চলতে থাকত। এই সময়ই মানুষ উন্নত হতে থাকে এবং ম্যামথের মতো বিশাল প্রাণীরা বিলুপ্ত হয়ে যায়। ২. হলোসিন যুগ প্রায় ১২,০০০ বছর আগে শুরু হয় এবং এখনও চলছে। এই সময়ে বরফ অনেক কমে গেছে এবং আবহাওয়া অনেক গরম ও স্থিতিশীল হয়েছে। এই কারণেই মানুষ চাষাবাদ শিখে। গ্লেশিয়ার গলে নতুন মিঠা পানির উৎস তৈরি হয়েছে আর মানুষ পানির কাছে বসতি গড়তে শুরু করেছে। এখন একটা ছোট কনফিউশন আছে। আমরা হলোসিনে আছি, যেটা একটা গরম সময়, কিন্তু টেকনিক্যালি আমরা এখনও হিমযুগে আছি। এর মানে এখনও পৃথিবীর মেরু অঞ্চলে বরফ রয়েছে, শুধু গ্লেশিয়ারগুলো আগের মতো বড় নেই। যখন মেরুতে একদমই বরফ থাকবে না, তখনই বলা যাবে হিমযুগ পুরোপুরি শেষ হয়েছে। তাহলে প্রশ্ন হল, কি সেই জিনিস যা পৃথিবীকে গরম করে আর হিমযুগকে শেষ করে দেয়? বিজ্ঞানীরা এই ব্যাপারে তিনটে বড় ফ্যাক্টর খুঁজে পেয়েছেন, যাদের বলে milankovitch চক্র। ১. ইসেন্ট্রিসিটি। পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে, কিন্তু তার কক্ষপথ সবসময় গোল হয় না, কখনো সেটা ওভাল বা লম্বাটে হয়। এই ওভাল কক্ষপথে যখন পৃথিবী সূর্যের কাছাকাছি আসে, তখন বেশি গরম পড়ে। এই চক্র প্রায় ১ লক্ষ বছর দীর্ঘ হয়। ২. অ্যাক্সিয়াল টিল্ট। পৃথিবী যখন সূর্যের চারপাশে ঘোরে, তখন সেটা ২৩.৫ ডিগ্রি কোণে হেলে থাকে। এই হেলো সময়ের সঙ্গে বদলায়, ২২.১ থেকে ২৪.৫ ডিগ্রি পর্যন্ত যায়। এই চক্র প্রায় ৪১,০০০ বছর দীর্ঘ। যখন পৃথিবী বেশি হেলে থাকে, তখন গ্রীষ্মের সময় মেরু অঞ্চলে বেশি রোদের কারণে বরফ গলে যায়। ৩. precession। পৃথিবীর অক্ষও ঘোরে, যেমন একটা লাটিম ঘোরে। এই ঘোরার কারণে মৌসুমের টাইমিং পরিবর্তন হয়। এই চক্র হয় ১৯,০০০ থেকে ২৩,০০০ বছর পর্যন্ত। এই তিনটি ফ্যাক্টর মিলে পৃথিবীকে গরম করার একটা চক্র তৈরি করে। বরফ সূর্যের আলো প্রতিফলিত করে, কিন্তু বরফ গলে গেলে নিচের জমি বা সমুদ্র কালো বা ডার্ক গাঢ় রঙের হয়। তারা বেশি তাপ শোষণ করে, আর শোষিত তাপ যত বাড়ে, বরফ গলাও তত দ্রুত হয়। এই চক্র চলতেই থাকে। কিন্তু পৃথিবী তখন আরও বেশি গরম হয় যখন গরমের কারণে জমির নিচে লুকানো গ্যাসগুলো, যেমন কার্বন ডাই অক্সাইড বা methane, মুক্তি পায়। এই গ্যাসগুলো জমির নিচে বা পার্মাফ্রস্ট বা বরফে জমা থাকা মাটিতে আটকে থাকে, আর এগুলো মুক্তি পাওয়াতে পৃথিবী আরও বেশি গরম হতে থাকে। তাহলে প্রশ্ন হল, যদি সবকিছু ঠিকঠাক চলছিল, তাহলে ২০০৬ সালে হঠাৎ করে এত methane বেড়ে গেল কেন? যেখানে হিমযুগ তো শেষ হয়েছে ১২,০০০ বছর আগেই, ১ লক্ষ বছর আগে তো না।
১৯০০ সালের মধ্যে ন্যাচারাল গ্যাস ইন্ডাস্ট্রি অনেক দ্রুত বাড়ল। তাতে মানুষের কারণে methane নিঃসরণ অনেক বেড়ে গেল। কিন্তু ১৯৯০-এর পর তা একটা নির্দিষ্ট পর্যায়ে থেমে গিয়েছিল। তাহলে ২০০৬ সালে এই নতুন স্পাইক কোথা থেকে এলো? মিথেন গ্যাস শুধু মানুষের কারণে নয়, প্রাকৃতিকভাবেও তৈরি হয়। যেমন ভেজা জমি বা সমুদ্রের নিচে এই গ্যাস জমা থাকে। বরফ গলা এটা ট্রিগার করে। আজকের উন্নত প্রযুক্তির মাধ্যমে বিজ্ঞানীরা বুঝতে পারেন এই গ্যাস ঠিক কোথা থেকে বেরোচ্ছে। স্যাটেলাইট থেকে একটা নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের লেজার পাঠানো হয়, যেটা শুধু মিথেন গ্যাসই শোষণ করতে পারে। যে জায়গায় সেই লাইট ফিরে আসে না, বুঝে নিতে হবে methane সেখানে তা শোষণ করে নিয়েছে। এইভাবে বিজ্ঞানীরা পুরো পৃথিবীর methane ম্যাপ তৈরি করেছেন। এই প্রযুক্তিতে নাসা ইরানের এক বড় গার্বেজ এরিয়ার উপরে ৩ মাইল দীর্ঘ methane মেঘ খুঁজে পেয়েছে, যা প্রতি বছর ৭৩,৪০০ টন methane নির্গত করছে, মানে প্রায় ১৮০টা বোয়িং জেটের ওজন। প্রতি ঘন্টায় হিসেব করলে প্রায় ৮,৫০০ কেজি। কিন্তু এর থেকেও বেশি methane তুর্কমেনিস্তান থেকে বেরোচ্ছে। ওই দেশের তেল গ্যাস অঞ্চলগুলোতে ১২টা পয়েন্ট পাওয়া গেছে, যেখান থেকে প্রতি ঘন্টায় ৪০,০০০ কেজি methane বায়ুমণ্ডলে যাচ্ছে। কিন্তু বিজ্ঞানীদের মতে ২০০৬ সালের methane স্পাইকের কারণ এটা একমাত্র নয়, এটা তার অর্ধেকও নয়। বড় অংশ আসছে জঙ্গল থেকে, বিশেষ করে যেখানে পার্মাফ্রস্ট ছিল। এখন পার্মাফ্রস্ট গলে যাওয়াতে জমির নিচে আটকে থাকা ফসিল দ্রুত পচে গিয়ে মিথেন গ্যাস ছাড়ছে। মিথেন গ্যাসের সবচেয়ে বড় সমস্যা হল, একবার বায়ুমণ্ডলে মিশে গেলে তাকে ধরে ফেলা যায় না। ল্যান্ডফিল্ড বা গ্যাস ফিল্ডে এই গ্যাস সংগ্রহ করা যায়, কিন্তু জঙ্গল থেকে বেরানো গ্যাস ধরা অসম্ভব। অনেক আধুনিক ল্যান্ডফিল্ডে মিথেন গ্যাস সংগ্রহ করে বিদ্যুৎ তৈরি করা হয়, যার বাই প্রোডাক্ট হল কার্বন ডাই অক্সাইড, যেটা খারাপ হলেও মিথেনের চেয়ে কম ক্ষতিকর। methane বায়ুমণ্ডলে ১০ বছর পর্যন্ত থাকতে পারে, তারপর সেটা কার্বন ডাই অক্সাইড ও জলের বাষ্পে রূপান্তরিত হয়। কিন্তু সমস্যা হল, পৃথিবীতে আগে যে সময় methane বেড়েছিল, যেমন ১২,০০০ বছর আগে, সেটা হিমযুগের শেষের সংকেত ছিল। আর এখন যখন গ্লেশিয়ার আগে থেকেই প্রায় গলে গেছে, তখন মিথেনের এমন মাত্রা কখনো দেখা যায়নি। এবং এটা হয়তো ইঙ্গিত দিচ্ছে পৃথিবী এক নতুন ফেজে প্রবেশ করতে চলেছে। কিন্তু সত্যি কথা বলতে এটা বলা খুবই কঠিন যে আমরা এখন হিমযুগ পুরোপুরি শেষের দিকে নাকি নতুন হিমযুগের শুরুতে আছি, কারণ বিজ্ঞানীদের কাছে কোনো স্পষ্ট রেফারেন্স পয়েন্ট নেই যেটা বলবে ১২,০০০ বছর পর আবার methane এতটা বেড়েছে। আমরা জানিও না যে এই মাত্রা কোথা পর্যন্ত যাবে। আর যদি এটা প্রকৃতির কারণেই ঘটে থাকে, তাহলে একে রোখা অসম্ভব।